Everyone, happy new year. শূন্য থেকে ডিগ্রি কিংবা ইনভেস্টমেন্ট ছাড়াই 30 দিনে AI Expert হওয়ার প্র্যাকটিক্যাল গাইডলাইন আজকে আমি আপনাদের দিব। এই গাইডলাইনটা ক্লাস 7-এর স্টুডেন্ট থেকে শুরু করে একবারে ওয়ার্কিং প্রফেশনাল পর্যন্ত সবাই ফলো করতে পারে, যাদের AI সম্পর্কে কোনো ধারণা পর্যন্ত নাই। হ্যালো এভরিওয়ান, আমার নাম Naem Azam Chowdhury. বাংলা ভাষায় AI, সাইবার সিকিউরিটি এবং রিসার্চ নিয়ে আমি কথাবার্তা বলি। চলেন ভিডিও শুরু করি। artificial intelligence এখন শুধুমাত্র ইঞ্জিনিয়ারদের জন্য নয়, সবার জন্য একটা জরুরি স্কিল। আপনি জব করেন কিংবা আপনি একজন স্টুডেন্ট হন, artificial intelligence এর ব্যবহার আপনাকে জানতে হবে। এবং এখানে আমি practically step by step guideline দিব, যেখানে আপনি 30 দিন, মানে আমি বিশ্বাস করি যে আমার ফলোয়ার অনেক বেশি অ্যাডভান্স, সো তারা 15 দিনের মধ্যেই এই সমস্ত কিছু শিখে নিতে পারবে এবং পারফেক্টলি AI কে ব্যবহার করা শিখে যাবে। উইক নাম্বার 1 হচ্ছে ফাউন্ডেশন উইক আমরা বলবো। অর্থাৎ এই উইকের উদ্দেশ্য হচ্ছে artificial intelligence কি এবং সেটা ভয় না পেয়ে সেটাকে আমরা কিভাবে ব্যবহার করব এই জিনিসটা সম্পর্কে জানা এবং এটা বোঝা যে সেটা আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে সাহায্য করবে। কিছু শেখার বেস্ট ওয়ে হচ্ছে প্র্যাকটিক্যাল করা। অর্থাৎ এই যতগুলো AI টুল আছে বেশিরভাগই কিন্তু ফ্রি, কোনো ক্রেডিট কার্ড বা কোনো কিছু অ্যাড করার প্রয়োজন হয় না। তো সেগুলোতে কী করবেন, অ্যাকাউন্ট প্রথমে খুলে ফেলুন এবং আপনি কিছু টুল এক্সপ্লোর করতে পারেন। যেমন আমি যদি বলি ChatGPT যেটা আছে সেটা ডেইলি লেখালেখি এবং বিভিন্ন প্রশ্নের জন্য জিজ্ঞেস করতে পারেন। Canva AI হচ্ছে আপনি ছবি বা ডিজাইন তৈরি করার জন্য শিখতে পারেন। আপনি নোশন AI ব্যবহার করে বিভিন্ন নোট লেখা বা প্ল্যানিং গুছানো কাজ করতে পারেন। পারপ্লেক্সিটি AI আপনি ইউজ করতে পারেন। ক্লড, জেমিনি এগুলো অনেক পপুলার। একটা বেস্ট ওয়ে হচ্ছে ইউটিউবে যে সার্চ করা। ইউটিউবে যে যদি আপনি বলেন যে বিগিনারদের জন্য 2026 সালে কোন কোন AI আমি শিখবো অথবা কোন AI হচ্ছে জবের হেল্প করবে, সেই সমস্ত ভিডিও আপনি কিন্তু পেয়ে যাবেন। আমার ভিডিও যেমন আপনি পেয়েছেন, এই সমস্ত ভিডিও থেকেও কিন্তু আপনি AI সম্পর্কে একটা ভালো ধারণা নিতে পারবেন এবং টুলগুলো এক্সপ্লোর করা শুরু করতে পারবেন। অর্থাৎ প্রথম সপ্তাহের উদ্দেশ্য হচ্ছে যে AI কে ব্যবহার করে কিভাবে আপনি আপনার কাজকে আরও দ্রুত গতিতে এবং কম কষ্ট করে স্মার্ট ওয়েতে করতে পারবেন সেটাই বোঝা এবং সেগুলো টুলগুলোকে ফাইন্ড আউট করা। এমন জরুরি না যে সমস্ত টুল আপনাকে একদিনে ফাইন্ড আউট করতে হবে, কারণ প্রতিদিনই হাজার হাজার টুল আসতেছে নতুন নতুন, আপনাকে কন্টিনিউ এক্সপ্লোর করতে হবে। আর বেসিক কিছু টুল আমি যেগুলো আপনাকে বললাম একটু আগে, সেই টুলগুলোর উপর আপনি কিন্তু ফোকাস করতে পারেন। নাম্বার উইক হচ্ছে স্পেশালাইজেশনের উইক। artificial intelligence অনেক বড় একটা সেক্টর। আপনি যদি পুরোটা একবার এক্সপ্লোর করতে যান আপনি কিছু শিখতে পারবেন না, কনফিউজড হয়ে যাবেন। তাই আপনাকে একটা পারফেক্ট নিশ সিলেক্ট করতে হবে যে আপনি AI কেন শিখতেছেন এবং ওই টপিকটার উপর আপনাকে স্পেশালাইজড হতে হবে। যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পারি না, কন্টেন্ট রাইটিং ভালো লাগে, তো আপনি বিভিন্ন ব্লগ, বিভিন্ন স্ক্রিপ্ট আপনি লিখবেন, পিকচার জেনারেশন করবেন। এটার জন্য আপনি যেমন ChatGPT use করতে পারেন, তার পাশাপাশি জেমিনাই ইউজ করতে পারেন, আরও অনেকগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলো আপনি ভালোভাবে ব্যবহার করতে পারেন। না হয়তো বা উদ্দেশ্য থাকতে পারে গ্রাফিক্স ডিজাইনিং শেখা, তো গ্রাফিক্স ডিজাইনিংয়ের জন্য আপনি ন্যানো বানানা, যেটা গুগলের আর কি জেমিনাইয়ের অংশ, সেটা ব্যবহার করতে পারেন। ব্লগ ইউজ করতে পারেন, ওটাতে পিকচার জেনারেশন করতে পারেন, ভিডিও জেনারেশন করতে পারেন। অথবা আপনি মনে করেন যে আপনি ইউটিউবে ফেসলেস অটোমেশন চ্যানেল তৈরি করবেন, তো সেটার জন্য n8n ব্যবহার আপনাকে শিখতে হবে, যেটা একটা অটোমেশন আর কি, ড্র্যাগ অ্যান্ড ড্রপ সিস্টেম।
এটা নিয়ে আমি একটা ভিডিও আছে, দেখে নিতে পারেন। ভিডিও জেনারেশনের জন্য আপনি গ্লগ ইমেজ ইউজ করতে পারেন, অথবা গুগলের যেটা প্ল্যাটফর্ম সেটাকে ইউজ করে ভিডিও জেনারেশন করে আপনি ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারেন। এন্ড এখানে এমন না যে খালি জাস্ট ওই টুলটার মধ্যে সবকিছু পাবেন, এমন হতে পারে যে স্ক্রিপ্ট আপনি ChatGPT দিয়ে লিখতেছেন, তারপর হয়তো বা Veo 3 দিয়ে কিংবা হচ্ছে ন্যানো বানানা দিয়ে আপনি একটা পিকচার জেনারেট করলেন, দেন ওই পিকচারটাকে অ্যাজ এ ভিডিও হিসেবে কনভার্ট করলেন, ইভেন ল্যাব থেকে ভয়েস নিয়ে আসলেন, সেটাকে একসাথে করে একটা ভিডিও বানিয়ে আপলোড করতেছেন। অথবা এমনও হতে পারে যে আপনি একজন স্টুডেন্ট, আপনাকে প্রেজেন্টেশন বানাতে হবে, সেটার জন্য আপনি গামার মতো টুল ব্যবহার করতে পারেন, ChatGPT দিয়ে আপনার অ্যাসাইনমেন্টে কিছু কাজ করতে পারেন। বাট আমি এটা জিনিস আপনাদের বারবার বলি যে একবার ডিরেক্টলি ড্র্যাগ অ্যান্ড ড্রপ কখনো করবেন না, ওকে, জাস্ট কপি পেস্ট করবেন না। এটা যদি আপনি করতে থাকেন তাহলে হবে কি যে অনেক সময় ওটা দেখে বোঝা যায়, এখন কিন্তু হিউম্যানাইজার ব্যবহার করতে পারেন, বাট আমি মনে করি যে কিছু ব্রেনও খাটাবেন, হয়তো বা একটা স্ক্রিপ্ট জেনারেট করে নেবেন, তারপরে সেই স্ক্রিপ্টের মধ্যে কিছু কিছু জিনিস আপনি নিজের মতো করে পরিবর্তন করে নেবেন, তাহলে আপনার কাজটা যেটা হয়তো 10 মিনিট সময় লাগতো সেটা 1 মিনিটে হয়ে যাবে, বাস এটুকুই। তাহলে আমাদের এই উইকের উদ্দেশ্য হচ্ছে এরকম যে আপনি যে কোনো একটা স্পেশালাইজড ফিল্ড বা নিশ আপনি সিলেক্ট করবেন, দেন ওই নিশের উপরে আপনি এক্সপার্ট হবেন। 7 দিন আপনি ইউটিউবে ওই রিলেটেড ভিডিও দেখবেন, ওই রিলেটেড স্কিল শিখবেন এবং কন্টিনিউ প্র্যাকটিস করবেন, জাম্প করা যাবে না। আমরা একটা জিনিস একদিন শিখে আমরা মনে করি আরে আমরা তো পেয়ে গেছি, আমি তো পারি ওটা, তখন আমরা কি করি আরেকটা জিনিসটা জাম্প করি, এটাতে আমরা এক্সপার্ট হই না। একটা জিনিস শুরু করবেন, ওটাতে এক্সপার্ট হবেন, দেন আরেকটা জায়গায় মুভ করবেন, তাহলে এই নলেজটা আপনার সব জায়গায় কাজে লাগবে। 3 নম্বর উইকে যেটা আমরা করবো সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল উইক। দেখেন যে কোনো কিছু শেখার জন্য বেস্ট ওয়ে হচ্ছে প্র্যাকটিক্যাল করা, মানে যত বেশি আমি প্র্যাকটিস করব, ঠিক আছে। এখন AI এর ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে আপনি যে নিশটা সিলেক্ট করছেন বা যেটা জিনিস আপনি কাজ করতে চাচ্ছেন সেটার উপর কিছু কাজ করবেন। যেমন আমরা ধরে নিতে পারি যে আপনি কন্টেন্ট রাইটিং পছন্দ করেন, এখন AI দিয়ে আপনি কন্টেন্ট রাইটিং কীভাবে করবেন, AI কে আপনি প্রম্পট দিলেন যে বাংলাদেশের বেস্ট 5টা এরকম জায়গা যেটা ভিজিট করা যায়, এটা নিয়ে আমাকে একটা পোস্ট লিখে দাও, কিংবা জেমিনিকে আপনি ডায়েটের উপরে একটা প্রশ্ন করলেন, অথবা কোনো নতুন স্মার্টফোন আপনি কিনতে যাচ্ছেন সেটার একটা রিভিউ আপনি চাইলেন, ফেসলেস ভিডিও চ্যানেল বা ইউটিউব চ্যানেল বানানোর চিন্তা ভাবনা করছেন, তো সেটাকে কীভাবে আপনি কয়েকটা ভিডিও বানিয়েছেন কিংবা 7 দিনে আপনি কতগুলো ভিডিও আপলোড করতেছেন সেটা কিন্তু আপনাকে প্র্যাকটিস করে যেতে হবে। 2টা 3টা 4টা 5টা, হয়তো প্রতিদিন একটা বা দুইটার মতো শর্টস আপনি আপলোড দিচ্ছেন কিংবা লং ভিডিও আপলোড করতেছেন। আবার আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার হন তাহলে আপনি জেমিনাই বা হচ্ছে ন্যানো বানানা ইউজ করে আপনি যতগুলো পোস্টার বা পিকচার জেনারেট করতেছেন সেটা আপনার সোশ্যাল মিডিয়াতে কিংবা ইউটিউবে বা যে কোনো প্ল্যাটফর্মে আপনি সেটা বারবার প্র্যাকটিস করতে পারেন। এখন এমন না যে 2-3টাই মাত্র প্রজেক্ট করতে হবে, প্রজেক্ট আপনি যত ইচ্ছা তত করতে পারেন এবং চেষ্টা করবেন যে প্রথমটা যেটা করেছে দ্বিতীয়টা যেন তার থেকে বেটার হয়, তারপরটা আরও যেন বেটার হয়। এটার জন্য আপনার ইউটিউবে ফ্রি অনেক টিউটোরিয়াল রয়েছে, এগুলো দেখে নেবেন। এই সপ্তাহের উদ্দেশ্য হচ্ছে যে একটা টুল খালি কাজ করে এটা জানা না, টুলটাকে ব্যবহার করে কিভাবে আপনি আপনার প্রবলেমগুলোকে সলভ করতেছেন এবং ওটাকে ব্যবহার করে কত স্মার্ট ওয়েতে আপনি আপনার কাজগুলো করতেছেন সেটা শেখা। 4 নম্বর যে উইক সেটা হচ্ছে কনফিডেন্স উইক, অর্থাৎ এই উইকে আপনি যতগুলো কাজ পারেন বা যা যা কাজ আপনি করতেছেন সেটা আপনি শেখাবেন। অর্থাৎ এই প্রথম 3 সপ্তাহে আপনি অনেকগুলো কাজ করছেন, প্রজেক্ট তৈরি করছেন, আপনার হয়তো একটা পোর্টফোলিও তৈরি হয়ে গেছে কিংবা বেশ কিছু কাজ রয়েছে, সে কাজগুলো আপনার সোশ্যাল মিডিয়া, লিঙ্কডইন বা এরকম কোনো প্ল্যাটফর্মে সেটা শো অফ করুন যে আমি এই কাজগুলো পারি বা এই প্রজেক্টগুলো অনগোয়িং চলতেছে, আমি একটা ভিডিও বানিয়েছি কিংবা আমি হচ্ছে একটা ফেসলেস ইউটিউব চ্যানেল চালাচ্ছি, এটাতে এতগুলো করে ভিউ আসতেছে, আপনি লিখুন। জরুরি না যে 10টা করে ভিউ আসলেও কিন্তু আপনার লেখা উচিত। কেন? কারণ আপনি একটা কাজ করতেছেন, যখন আপনি কন্টিনিউ দেখাবেন মানুষকে, তাহলে আপনার কিন্তু একটা ফুটপ্রিন্ট তৈরি হবে, মানুষ পছন্দ করবে এবং মানুষ জানবে যে আপনি কাজ করতেছেন। এই সপ্তাহের মধ্যে যেটা হবে যে আপনার অনগোয়িং টাস্কগুলো আপনি যেভাবে দেখাবেন, আপনি বেশ কয়েকটা অ্যাডভান্স প্রজেক্টও করতে পারবেন। সেটার মধ্যে এমন হতে পারে যে আপনি ভাইব কোডিং করে আপনার নিজস্ব একটা পোর্টফোলিও ওয়েবসাইট আপনি বানিয়ে নিলেন। এই পোর্টফোলিও ওয়েবসাইটে যতগুলো স্কিল আপনি শিখেছেন বা যা যা আপনি পারেন সেটা সুন্দরভাবে আপনি সাজায় রাখছেন আপনার ছবি সহ, অ্যান্ড ওটা সোশ্যাল মিডিয়াতে কিংবা লিঙ্কডইনে পাবলিশ করে দিলেন, তারা দেখলো, মানুষজন দেখতেছে, আপনার কাজ জানতেছে। সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতেছেন যে আজকে আমি একটা ভাইব কোডিং করে একটা টুল বানিয়েছি, আজকে আমি একটা অ্যাপ বানিয়েছি। আপনি কন্টিনিউ দেখাতে হবে, তাহলে মানুষও জানবে, ইভেন আপনার সাথে আরও বেশি মানুষ কানেক্টেড হবে যে ভাই আপনি কীভাবে করছেন আমাদেরকেও একটু বলেন, তো তাদেরকেও আপনি কিন্তু হেল্প করতে পারেন। তার সাথে সাথে আপনি ফেসবুকে কিংবা আপনার লিঙ্কডইন প্রোফাইলে আপনি লিখতে পারেন যে 30 দিনে আমি যা যা শিখলাম, AI দিয়ে কী কী শেখা যায়, কোন কোন জিনিস ভালো, যাতে আপনি এমন কিছু বলবেন বা এমন কিছু লিখবেন যেটাতে অন্যরা উপকৃত হয় এবং তারা কন্টিনিউ আপনার কাছ থেকে শিখতে পারে। এতক্ষণ ধরে যা রোডম্যাপ এবং গাইডলাইন দিলাম, এটা যদি 30 দিন কন্টিনিউ আপনি করতে পারেন তো যথেষ্ট পরিমাণ জিনিস শিখতে পারবেন। মনে করেন যে এটা আপনাদের জন্য 30 দিন লাগবেও না, 15 দিনের মধ্যে এনাফ, অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যে এই সমস্ত স্কিল আপনি গ্যাদার করে ফেলতে পারবেন। কিন্তু আপনাকে কন্টিনিউ কাজ করে যেতে হবে। সুন্দর সুন্দর পিকচার জেনারেট করুন, আমাকে ট্যাগ করতে পারেন, মেনশন করতে পারেন যে ভাইয়ের ভিডিও দেখার পরে আমি এগুলো এগুলো জিনিস শুরু করছি বা এগুলো আমি পারি। আমি অবশ্যই আপনাদের সবার কাছ থেকে একটা ভালো ফিডব্যাক আশা করব। নেক্সট ভিডিওতে দ্রুত দেখা হবে, কারণ আমরা জানুয়ারি মাসে আরও অনেকগুলো ভিডিও নিয়ে আসবো। 2026 সালে আমার পরিকল্পনা যদি না জেনে থাকেন তাহলে আমার যে ফেসবুক পেজ আছে সেখানে আপনি সেগুলো দেখতে পারেন এবং সমস্ত সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন। সবাইকে ধন্যবাদ, তাড়াতাড়ি দেখা হবে আবার।